4 to the power x equal 8। তাহলে এটা সমাধান করতে হলে আমার ফোরকে লসাগু করতে হবে আর এইটকে লসাগু করে ভাঙাতে হবে। তাহলে এখানে কি আছে? এখানে টু এর উপর স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার, তার উপর পাওয়ার আছে কত? এক্স ইকুয়াল, এখানে এইটকে আমরা ভাঙাইলে কত পাই? টু এর উপর কিউব, কারণ এখানে এইটকে লসাগু করলে কত হয়? চার দুগুণে আট, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তাহলে two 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 three। তাহলে এখানে টু এর উপর কিউব দিলে কত হয়? এইট হয়। আচ্ছা, এখন পাওয়ার পাওয়ারে কি হয়? সবসময় গুণ হয়। তাহলে টু এর পাওয়ার আছে কি এখানে? টু এক্স ইকুয়াল টু এর উপর হোল কিউব। ভিত্তি একই জাতীয় থাকলে পাওয়ারে পাওয়ার, হ্যাঁ, ভিত্তি একই জাতীয় হলে ক্যান্সেল হয়, আবার পাওয়ার পাওয়ার একই জাতীয় হলে ক্যান্সেল হয়ে যায়। ওকে, তাহলে এখানে টু আছে, এখানে টু আছে, ভিত্তি ভিত্তি মিলে গেলে ক্যান্সেল হয়ে যায়। তাহলে এখানে শুধু থাকে কি? Two x equal three, বা এখানে x equal 3/2। এই হলো আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছো।